আসসালামু আলাইকুম, প্র্যাকটিস বেসড লার্নিংয়ের আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা Preposition নিয়ে আলোচনা করব। আমি এখানে যে Prepositionটি নিয়েছি এটি এসেছে SSC পরীক্ষায় যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে। Preposition কোনগুলো আমরা নিশ্চয়ই জানি, in, to, for, from, into, of, after, among, with, inside, outside, into, beside, এগুলো হচ্ছে Preposition. বেসিক প্রিপোজিশনগুলো হচ্ছে এগুলো। Preposition সাধারণত দুই ধরনের হয়। এক ধরনের হচ্ছে আমরা বাংলা অর্থ বুঝে কিংবা এক একটি Preposition এক এক ধরনের বৈশিষ্ট্য ধারণ করে সেই হিসেবে বসাতে পারি। অপরটি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition. অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে আমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। অ্যাপ্রোপ্রিয়েট Preposition হচ্ছে কোনো একটি শব্দের সাথে কোনো একটি Preposition ফিক্সডভাবে বসে, এটি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition. এবং সেই শব্দের সাথে প্রিপোজিশনটি ফিক্সডভাবে বসে একটি নির্দিষ্ট অর্থ দেয়, এটি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition. আমরা কোনো একটি বই থেকে ধরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো মুখস্থ করে নিব, তাছাড়া আর কোনো উপায় নেই। এখানে আমি প্যাট্রিয়টিজম কিংবা স্বদেশপ্রেম নিয়ে একটা Preposition লিখে রেখেছি। এটি আমরা প্রথমে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে বাংলা অর্থ করে আবার এটি সলভ করার চেষ্টা করব। Patriotism is the quality inherent a man. স্বদেশপ্রেম হলো একটি মানুষের অন্তর্নিহিত গুণ। ইনহিয়ারের পর আমরা জানি যে ইন বসে, যার অর্থ হচ্ছে অন্তর্নিহিত। এটি একটি অ্যাপ্রোপ্রিয়েট Preposition, ইনহিয়ারেন্ট ইন। তার মানে এটার অর্থ দাঁড়ায় যে patriotism is the quality inherent in a man. স্বদেশপ্রেম হলো একটি মানুষের অন্তর্নিহিত গুণ। This is way, এই কারণে he feel a natural attachment his native land. এ কারণেই সে তার জন্মভূমির প্রতি একটি প্রাকৃতিক সংবেদন অনুভব করে। তাহলে এখানে আমরা অ্যাটাচ পাচ্ছি। আমরা জানি যে অ্যাটাচ টু, অ্যাটাচ টু এটি একটি অ্যাপ্রোপ্রিয়েট Preposition. এটির অর্থ হচ্ছে লেগে থাকা কিংবা সংবেদন করা। তাই এখানে আমরা বাংলা অর্থ হিসেবে অ্যাটাচ টু বসাবো। Love motherland is necessary for the betterment of nature. মাতৃভূমি কিংবা জন্মভূমির প্রতি ভালোবাসা প্রকৃতির কল্যাণার্থের জন্য জরুরি। এখানে জন্য কথা আসছে, আমরা জানি যে জন্য কথা আসলে সেখানে আমরা Preposition ফর বসাই, যার অর্থ হচ্ছে জন্য। Love for motherland is necessary for the betterment of a nature. জন্মভূমির প্রতি ভালোবাসা প্রকৃতির কল্যাণার্থে জরুরি কিংবা জন্মভূমির জন্য ভালোবাসা প্রকৃতির কল্যাণার্থে জরুরি। The people who are patriotic are noted their patriotism.
যারা দেশপ্রেমিক তারা তাদের দেশপ্রেমের জন্য খ্যাতিমান। এখানে জন্য কথাটি এসেছে, তাই আমরা ফর বসাবো, কারণ আমরা জানি যে Preposition ফর এর অর্থ হচ্ছে জন্য। They are different other people, তারা অন্যান্য সাধারণ লোকের চেয়ে আলাদা। এখানে ডিফারেন্ট, ডিফারেন্ট অর্থ আলাদা বসাচ্ছে। আমরা জানি যে ডিফারেন্ট ফ্রম একটি অ্যাপ্রোপ্রিয়েট Preposition যার অর্থ হচ্ছে আলাদা। Their contribution does not sink oblivion, তাদের অবদান কখনোই অতল গহ্বরে হারিয়ে যায় না। তাহলে এখানে sink, sink into, sink into হচ্ছে হারিয়ে যাওয়া কিংবা ডুবে যাওয়া। হারিয়ে যাওয়া কিংবা ডুবে যাওয়া বোঝালে সেখানে অ্যাপ্রোপ্রিয়েট Preposition সিঙ্ক ইন্টু বসে। They are worthy praise, তারা প্রশংসার যোগ্য। এখানে আমরা বলতে পারি তারাই প্রশংসার যোগ্য। They are worthy of praise. এখানে আমরা প্রশংসার যোগ্য, আমরা জানি যে বাংলায় যদি র কিংবা এর আসে তাহলে সেখানে আমরা অফ বসাই। তাহলে এখানে বাংলা অর্থ আসছে তারা প্রশংসারই যোগ্য, তাহলে র আসছে, তাই এখানে আমরা অফ বসাবো। They lay down their life for the good of the country, তারা দেশের কল্যাণার্থে তাদের জীবন উৎসর্গ করে। They are not unaware their status in the society, তারা তাদের সমাজের অবস্থান সম্পর্কে সচেতন নয়। তাহলে আমরা এখানে অ্যাওয়ার পাচ্ছি। অ্যাওয়ার অফ, অ্যাওয়ার অফ অর্থ হচ্ছে সচেতন। এখানে আনঅ্যাওয়ার, আনঅ্যাওয়ার অর্থ অসচেতন। তাহলে অ্যাওয়ার অফ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের অর্থ হচ্ছে সচেতন। এখানে যেহেতু এটি নেগেটিভ আছে তাই আমরা অসচেতন অর্থে আনঅ্যাওয়ার অফ ইউজ করব। আমরা বলতে পারি they are not unaware of their status in the society, তারা তাদের সমাজে অবস্থান সম্পর্কে সচেতন নয়। They are celebrated their patriotism, তারা তাদের দেশপ্রেমের জন্য সুপ্রসিদ্ধ হয়। এখানেও জন্য কথাটি আসছে, তাই আমরা ফর বসাবো। আমরা জানি যে ফর আসলে সেখানে জন্য বাংলা অর্থ দেয়। They are celebrated for their patriotism, তারা তাদের দেশপ্রেমের জন্য সুপ্রসিদ্ধ হয়। They should not be looked down in any way, তাদেরকে কোনোভাবে অবজ্ঞা করা উচিত নয়। লুক ডাউন, এখানে আমরা আপন কিংবা অন বসাতে পারি, এটিও একটি অ্যাপ্রোপ্রিয়েট Preposition যার অর্থ অবজ্ঞা করা কিংবা ঘৃণা করা। They should not be looked down upon অথবা অন ইন এনি ওয়ে, তাদেরকে কোনোভাবেই অবজ্ঞা করা উচিত নয়। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা নতুন কোনো গ্রামাটিক্যাল আইটেম নিয়ে আলোচনা করব। কোন গ্রামাটিক্যাল আইটেম নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হয় সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।